ওয়াও, লিটন কুমার দাসের অসাধারণ স্টাম্পিংকে রীতিমতোই অবাক সাইম আয়ুব। দর্শক, আজ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে খেলতে নেমেছে বাংলাদেশ দল, যেখানে শুরুটা দুর্দান্তভাবে করেছিলেন টাইগাররা। কেননা 0 রানে পাকিস্তানের এক উইকেট তুলে নিয়েছিলেন তাসকিন আহমেদ। ফলে লাঞ্চ বিরতির আগে এক উইকেট হারায় পাকিস্তান। ফলে লাঞ্চ বিরতির পর আক্রমণ শুরু করেন মেহেদী হাসান মিরাজ, যেখানে মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত বোলিং তাণ্ডবে দুই উইকেট পড়ে যায় পাকিস্তানের। ফলে 33.3 বলের মাথায় আবারও আক্রমণ শুরু করেন মেহেদী হাসান মিরাজ, যেখানে মেহেদী হাসান মিরাজের বল সামনে এসে খেলতে চেয়েছিলেন সাইম আয়ুব, কিন্তু বলটি তার ব্যাটে লাগাতে পারে নাই। শেষ পর্যন্ত লিটন কুমার দাসের হাতে চলে যায়। আর লিটন কুমার দাস দুর্দান্তভাবে স্টাম্পিং করে বসেন সাইম আয়ুবকে, আর তা দেখে মাঠে রীতিমতো বোকা সাইম আয়ুব।